নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ চলে আসলাম জমিতে শাক তুলে নিয়ে রান্না করার জন্য।
আর চলে শুরু করো।
তো চলুন দেখা যাক আমাদের জমিতে কী কী শাক হয়েছে। এখানে ছিল লাল শাক, পালং শাক, আরও বিভিন্ন রকমের শাক। তো দেখুন, আমার হাতে যে শাকটা দেখতে পাচ্ছেন এটাকে আমরা ঝুলি কাঁথা বলি। তারপর ছিল সেচি শাক। তো এরকম অনেক শাকই কিন্তু জমিতে ছিল, কিন্তু আমি শুধু আজ পালং শাক নিব।
জানি না কিরম করছি, পছন্দ না হলে আবারও কইরো, সমস্যা নেই।
আর দেখুন ছোট ছোট গাছ, তো দেখে দেখে আমার শাকগুলো তুলে নিতে হবে। তো খাওয়ার উপযোগী যে শাকগুলো হয়েছে আমি শুধু সেগুলোই তুলে নিব। আর আমরা কিন্তু গ্রামে এরকমই টাটকা জমি থেকে তুলে তারপরে রান্না করে থাকি।
আর মোবাইলটা নিচে করবা, যখন আমি আতু বলবো আর আতু
আর জমি থেকে তুলে নেওয়া টাটকা শাকসবজি রান্না করে খেতে কিন্তু দারুণ লাগে। আর কারা কারা এভাবে এই জমি থেকে তুলে নেওয়া শাকগুলো রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
নিচে করো, নিচে করো।
আমি তুলে নিচ্ছি শাকগুলো। আর শীতের সকালে পালং শাকের ঝোল কিন্তু খেতে দারুণ লাগে।
আর নিব না, মোবাইলটা
আমি শাকগুলো তুলছি, তো তোলা শেষ। আরও কিছু শাক নেব, তো তারপর দেখা যাক। আর এই তো পুঁটি মাছ, দেশি পুঁটি, এগুলো কিন্তু আমাদের পুকুর থেকে ধরা। আর এই তো শাক কেটে ধুয়ে রেখেছি, এখন রান্না করব। তো মাছে প্রথমে আমি লবণ আর হলুদ দিয়ে মেখে নিব সুন্দর করে।
খালি ভাবি ছোট বড় মানুষ।
লবণ হলুদ দিয়ে মেখে নেওয়ার পর কড়াইয়ের তেলটা গরম করে নিব। আর গরম তেলে দিয়ে দিব সেই লবণ হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো। তো মাছগুলো ভেজে এখন তুলে নিব। আর ওই তেলেই দিয়ে দিব জিরে আর রাঁধুনি ফোড়ন। তো একটু ভেজে নিব। তারপরে দিয়ে দিব চেরা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটাও একটু ভেজে নিব। তারপর দিয়ে দিব সেই কেটে রাখা পালং শাকগুলো। অল্প উপকরণে আমি শাকটা আজ রান্না করব। তো এভাবে পাতলা ঝোল কে কে খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো শাকটা নেড়ে চেড়ে লবণ হলুদ দিয়ে আবারও নেড়ে চেড়ে নিব। শাকটা একটু মজে আসা পর্যন্ত অপেক্ষা করব।
এই তো শাকটা মজে এসেছে, এখন লবণ হলুদ দিয়ে গুলিয়ে রাখা জলটাও দিয়ে দিব। আর তারপর কিছুক্ষণ জাল করে নিব। আর এত ধোয়া উঠছিল যে ভালো করে ভিডিওটাই করতে পারছিলাম না। আর এখন দিয়ে দিয়েছি সেই ভেজে রাখা মাছগুলো। তো মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ এভাবে আমি রান্না করে নেব। রান্না প্রায় শেষ পর্যায়ে এখন দিয়ে দিব কেটে রাখা ধনে পাতা। তো শেষ আমার রান্না। আর আজকের রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার রান্না যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে।